সোশ্যাল মিডিয়ায় বর্তমানে অল আইজ অন রাফা প্রচার চলছে। ইসরায়েলের তরফে রবিবার রাফার একটি ক্যাম্পে এয়ার স্ট্রাইক চালিয়ে বহু প্যালেস্তাইনীদের হত্যা করা হয়েছে। তারপরেই এই ক্যাম্প শুরু হয়। সাধারণ মানুষ থেকে তারকারা সকলেই এই প্রচারে যোগ দিয়েছেন। হ্যাঁ, একাধিক বলিউড তারকারাও এই বিষয়ে পোস্ট করেছেন। বাদ যাননি ধকধক গার্ল মাধুরী দীক্ষিত। কিন্তু সেই All Eyes on Rafah post share করার কিছুক্ষণের মধ্যেই তিনি সেটা ডিলিট করে দেন। ইনস্টাগ্রাম স্টোরি থেকে সেটা ডিলিট করতেই রোষের মুখে পড়লেন অভিনেত্রী। নেট নাগরিকরা কটাক্ষ করছেন তাকে। এদিন মাধুরী দীক্ষিত ইনস্টাগ্রাম স্টোরিতে All Eyes on Rafah post share করেও ডিলিট করে দেওয়ার বিষয়টা অনেকেই চোখে পড়েছে। তারপরেই তিনি নেট নাগরিকদের রোষের মুখে পড়েন। এদিন অভিনেত্রী গোলাপি লেহেঙ্গা পরে একটি রিল শেয়ার করেছিলেন। সেখানে এক ব্যক্তি লেখেন, পোস্ট করে ডিলিট করে দেওয়াটা আরও দুর্ভাগ্যজনক, খুবই হতাশ হলাম। কেউ আবার লেখেন, কটাক্ষের মুখে পড়ে পোস্ট ডিলিট করলেন নাকি? তৃতীয় ব্যক্তি লেখেন, মাধুরী তার প্রোপাগান্ড স্টোরি ডিলিট করতে বাধ্য হলেন। ইসরায়েলের করা সাম্প্রতিক এয়ার স্ট্রাইকের কারণে প্রায় 40 জন প্যালেস্তাইনীয়র প্রাণ গেল। তাদের মধ্যে বহু শিশু ছিল। গাজা রাফার একটি শিবিরে রবিবার এই এয়ার স্ট্রাইক করা হয়েছিল। এরপর একাধিক দেশে একাধিক মানবাধিকার সংগঠনের তরফে গোটা ঘটনার বিরোধিতা করা হয়েছে।
ধুলিয়ান শহরে এই প্রথম ISO certified institute, Dhulian Institute of Paramedical and Vocational Training. আমাদের কোর্সগুলি হল GNM and BSc nursing, DMLT, BPT, D pharmacy, B pharmacy ও বিভিন্ন ধরনের প্যারামেডিক্যাল কোর্স। এছাড়াও এনআইওএস থেকে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক করার সুবর্ণ সুযোগ রয়েছে। গ্রামীণ চিকিৎসকদের জন্য সিএমএসিডি ও রুরাল হেলথ প্র্যাকটিশনার কোর্স করার একমাত্র সেরা ঠিকানা Dhulian Institute of Paramedical and Vocational Training. ঠিকানা নতুন ডাকবাংলা বাসস্ট্যান্ডের নিকটে, সামশেরগঞ্জ, মুর্শিদাবাদ। যোগাযোগ নম্বর 8016047800।